জ্বালানি কাঠ নেই, বাধ্য হয়ে পুজোর প্যান্ডেল থেকে বাঁশ এনে রান্না করে পড়ুয়াদের মিড ডে মিল খাওয়ানো হয়। নেই যথেষ্ট শিক্ষক শিক্ষিকা। শিক্ষা ব্যবস্থার বেহাল দশা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের জলঢাকা গিরিধারী প্রাইমারি স্কুল। ঘটনা সম্পর্কে অবগত থাকলেও প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই অভিযোগ। এই পরিস্থিতিতে অভিভাবকদের একাংশ ক্ষোভে ফুঁসছে। স্কুলে মিড ডে মিলের রাঁধুনিদের কথায় পড়ুয়ারা নিয়মিত আসছে, কিন্তু মিড ডে মিলের দায়িত্ব কেউ নিতে চাইছে না। ভারপ্রাপ্ত শিক্ষিকা সময় মতো আসেন না। একজন শিক্ষিকা ও পার্শ্ব শিক্ষিকা মিলে ক্লাস নিচ্ছেন। জ্বালানির কাঠ কে জোগাড় করবে, কিভাবে রান্না হবে, কেউ কিছুই জানেন না রাঁধুনিরা। জ্বালানি না পেয়ে বাধ্য হয়ে স্কুলের পাশের প্যান্ডেলের থেকে বাঁশ আনিয়ে রান্না করছেন।
কি অবস্থা বর্তমানে স্কুলের?
স্কুলের অবস্থা খুবই খারাপ, জলের ব্যবস্থা নাই, তারপরে হচ্ছে টিএসসি নাই, মানে দোকান থেকে খরচাপাতি কিছু দেয় না, এগুলো নিয়ে সমস্যা।
কিভাবে রান্না করছেন এখন তাহলে?
রান্না এখন প্যান্ডেলের ওইখানে প্যান্ডেল করতেছে, এখান থেকে বাঁশ নিয়ে এসে রান্না করতেছে।
এখানেই শেষ নয়, রাঁধুনিদের একাধিক অভিযোগ স্কুল নিয়েও। রান্নাঘরের অবস্থা করুণ, ওপর থেকে বৃষ্টির জল চুইয়ে পড়ছে, জ্বালানি নেই, কিভাবে রান্না হবে কেউ খোঁজ নেন না। বারবার স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকাকে জানিয়েও সুরাহা হয়নি, আর কোনো শিক্ষিকাই উপস্থিত নেই। তাই স্কুলে হাজির সহকারী শিক্ষিকা রূপা ঘোষ সব পড়ুয়াদের এক ক্লাসে এনে ক্লাস নেন। তবে মিড ডে মিলের দায় ঠেলাঠেলির বিষয়ে জানতে চাওয়া হলে তিনি উত্তর দিতে রাজি হননি। তার কথায়, পড়ুয়াদের কথা ভেবে অসুস্থ শরীরেও স্কুল করে যাচ্ছি, এ বিষয়ে বলার এখতিয়ার আমার নেই।
কতজন শিক্ষক আছে?
আপাতত তো শিক্ষক আমরা তিনজন আছি, একজন প্যারা আর দুজন অ্যাসিস্ট্যান্ট, একজন টিআইসি হিসেবে ছিলেন কিন্তু উনি এখন ছুটিতে আছেন, মেডিকেল লিভ আছে।
মানে আপনি কি একাই আসছেন প্রতিদিন?
হ্যাঁ, আমাকে তো আসতে হচ্ছে। হ্যাঁ, এখন প্রয়োজনে তো আমাকে সিএল নিতে হয়, তখন একজন প্যারা টিচার ওপর দায়িত্ব পড়ে যায়।
বলছি এখানে শ্রেণীকক্ষ কয়টা?
শ্রেণীকক্ষ তো আমাদের রুম যদি বলেন তাহলে পরে বেশি আছে, কিন্তু হচ্ছে আপনার স্টুডেন্টদেরকে আমার এক জায়গায় বসাতে হচ্ছে, কেননা পড়ানোর জন্য তো আমি আছি আর ম্যাডাম আছেন, কিন্তু রুমের অবস্থা খুব খারাপ আছে বলে এখানেই সবাইকে বসিয়েছি।
মানে এক ক্লাসের মধ্যে সবাইকে পড়াচ্ছেন, মানে এটা তো আপনারও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন?
হ্যাঁ, উনি জানেন, বলা হয়েছে এক রুমে, কারণ আমাদের বিল্ডিং এর অবস্থা খুব খারাপ আর টিচার নেই।
বিল্ডিংয়ের যে অবস্থা, যখন তখন তো ধসে পড়তে পারে।
হ্যাঁ, দেখুন এখন আমি কি বলবো, আমি তো এগুলোর ব্যাপারে কিছু বলতে পারি না, কেননা
বলছি আপনি তো এই স্কুলে একজন শিক্ষক, তো যখন বাচ্চারা স্কুলে আসে তখন তো বাচ্চাদের দায়িত্ব সম্পূর্ণটা আপনাদের উপরেই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়, তার জন্য আমরা এখন আমি তো বলতে পারি না, আমার টিআইসি তো নেই না, ছুটিতে আছে, তা আমি কি বলবো, আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
বাস সে জায়গায় দাঁড়িয়ে যদি এই যে শ্রেণীকক্ষের যে
অভিভাবকেরা জানিয়েছেন, স্কুলে গেলেও শিশুরা তাদের মিড ডে মিল পাচ্ছে না। এক থেকে দুজন শিক্ষিকা এসে ক্লাস নিচ্ছেন, বাকিরা স্কুলেই যান না, তারা ছুটি নিয়েছেন। আগেও স্থানীয় বাসিন্দারা স্কুলের পঠন পাঠন নিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন, তবে স্থানীয়ভাবেই তা মিটিয়ে নেওয়া হয়। স্থানীয় বাসিন্দা হীরক বিশ্বাস বলেন, স্কুলে মাঝে মধ্যেই কারণে অকারণে শিক্ষিকারা ছুটি নিয়ে থাকেন। এখনো এই অব্যবস্থায় চলছে, দু একজন শিক্ষিকা দিয়েই চলছে স্কুল, মিড ডে মিলও ঠিকঠাক মেলে না।
তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে এটা অঘটন হতে পারে, কিন্তু এটা আমাদের হেডমাস্টার মিস্টার যে ছিলেন উনি তো ওই মাতৃকালীন ছুটি নেওয়ার পরে এখন তো দেখভাল করার মতো কোনো লোক নাই। এর আগেও আমরা কমপ্লেন করেছি, আমাদের অভিভাবক এবং পাড়া প্রতিবেশী সকলে এসেছি, এসে এখানে ম্যাডামকে জানানো হয়েছে যে বর্তমান স্কুলের পরিকাঠামো, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে।
আচ্ছা,
এখন বর্তমানে যে পরিস্থিতি, এখন তো কোনো উপায় নেই, যে বাধ্য হয়েই একটা শ্রেণীকক্ষেই সবাইকে পড়ানো হচ্ছে।
বলছি 100-র উপরে ছাত্র সংখ্যা,
হ্যাঁ, 100-র উপরে সব। বর্তমানে ওই একজন আর একজন ওই যে 500 শিক্ষক রয়েছেন, ওই দুইজন মিলেই
ওই তারা মিড ডে মিল খেতে পারে না।
জল নাই, আর মাস্টারও একটা মাস্টার দিয়ে এতগুলো বাচ্চা পড়াশোনা।
একটা শিক্ষক দিকে এতগুলো বাচ্চাকে পড়ানোর মানে কি মনে হচ্ছে আপনাদের?
এখন মাস্টার না হলে কি এখানে পড়াশোনা হয়? মাস্টার লাগবে, আরো হেডমাস্টার লাগবে, এইটাই।
তো অনেকটাই তো সমস্যা হয়, পড়াশোনারও তো সমস্যা হয়।
আর পড়াশোনারও সমস্যা, তাছাড়া
একজন শিক্ষক এতগুলো বাচ্চাকে পড়ায়, 1 2 3 4 সবাইকে পড়ায়, মানে কি চাইছেন ওই অভিভাবক হিসেবে কি চাইছেন?
সবাই গিয়ে পড়ায়। হেডমাস্টার হেডমাস্টার আসুক, এইটাই,
এবং সুস্থভাবে পড়াশোনা করুক,
সুস্থভাবে পড়াশোনা করুক, এইটাই আর কি।
পরিকাঠামো বলতে কি, এখন তো মানে এতদিন তো প্রধান শিক্ষক ছিল, তো মোটামুটি পড়াশোনা ঠিক মতন চলছিল। এখন বর্তমান এখন যে ধূপগুড়ি যে আমাদের শিক্ষক যে একটা যে ডিপার্টমেন্ট আছে
টিচারদেরও।
সার্কেল যেটা আছে, ঠিক না?
সার্কেল, ধূপগুড়ি সার্কেলের মধ্যে যে এখানে যে একটা প্রধান শিক্ষক নিয়োগের প্রয়োজন আছে, সেটা আজ পর্যন্ত এখানে নাই।
হুম হুম।
কারণ রিটায়ার হয়ে গেছে যে প্রধান শিক্ষক, হওয়ার পর তারপর থেকে কোনো পরিকাঠামোর মধ্যে দিয়ে মানে যেভাবে ঘর মানে এখানে শ্রেণীকক্ষগুলো আছে এলোমেলোভাবে তৈরি করেছে, কিন্তু বর্তমানে একটা ঘরের মধ্যেই মানে এরকম পড়াশোনা করতেছে, কিন্তু সেটা তো সম্ভব না।
এদিকে এই বিষয়ে ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা জানান, খোঁজ নিয়ে দেখা হচ্ছে, প্রয়োজনে স্কুল পরিদর্শন করে খতিয়ে দেখা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। গোটা বিষয়টি কেবল প্রশাসনিক আশ্বাসেই সীমাবদ্ধ থাকবে, নাকি অভিভাবক ও পড়ুয়ারা তাদের দীর্ঘদিনের সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে চলেছেন, এখন সেটাই দেখার। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.